সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আয়োজন করা হলো রাখি বন্ধন উৎসব। বিগত দুই বছরের ধারাবাহিকতা বজায় রেখে এবার তৃতীয়বার এই উৎসবের আয়োজন করল ক্লাবটি। এদিন ক্লাবের সদস্যরা পথ চলতি সাধারণ মানুষ, দোকানদার, চালক ও স্থানীয়দের রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে বন্ধন উৎসব পালন করেন। ক্লাবের সম্পাদক রাজু পাত্র ও সভাপতি রঞ্জিত গিরি জানান, আমরা সারা বছর ধরেই নানা সামাজিক ও জনমুখী কর্মসূচি নিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করি। রাখি বন্ধন উৎসব শুধুমাত্র অনুষ্ঠান নয়, এটি সাম্প্রদায়িকতা সম্প্রতির প্রতীক। আগামী দিনে আমরা আরও বৃহৎ পরিসরে এমন উদ্যোগ নিতে চাই। এই উদ্যোগকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে এক ইতিবাচক আবহ। সামাজিক বন্ধন আরও মজবুত হোক, এই বার্তাই পৌঁছে দিতে চায় কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাব।
আমরা ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে কুসুমডাঙ্গা রাখি বন্ধন উৎসব করলাম। পথ চলতি মানুষের সবাই হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ করিয়েছি।
কতজনকে করালেন তবুও?
এই এক দেড় হাজার লোক।
এই উদ্যোগ কি প্রথম?
না না, আমাদের এইটা তিন বছরের পরবর্তী আমরা তো সারা বছর নানান কর্মসূচি করে থাকি, বস্ত্রদান গরিব দুঃখীদের এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি।
এটা কত বছরে পড়লো তবুও? আপনার নাম?
সঞ্জিত গিরি,
আপনি কমিটির?
ক্লাবের।
আমরা রাখি বন্ধন বিগত তিন বছর ধরে রাখি বন্ধন উৎসব পালন করা যেমন হয়েছিল ঠিক তেমনই হয়েছে। আগের তুলনায় আমরা একটু ডেভেলপমেন্ট করে রাখি বন্ধন উৎসবটা করতে করতে পেরেছি।
আজকে কি কি করলেন?
আমরা প্রায় হাজার হাজার থেকে দেড় হাজার জনের পথচলতি মানুষদের হাতে রাখি বন্ধন রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়েছি।
ভবিষ্যতে কি উদ্যোগ রয়েছে?
ভবিষ্যতে চাইবো আরও কিছু বড় সড়ো কিছু করতে, মানুষের পাশে থাকতে।
আপনার নাম?
আমার নাম রাজু পাত্র, কমিটির সব সম্পাদক।
কমিটির?